শারণী সিদিন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানো তোমার দয়াই পানি শিদী তোমার দয়াই পূর্ণ আমার শারণি তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে কাছে সকল পাওয়া সবই তোমার তরে তোমার পথে চললে সবাই তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন তোমার দয়াই পূর্ণ আমার সারানী আল্লা তুমি দয়ার সাগর রহমান তোমার দয়াই পুনি তুমি পারো করতে মচন অভাব দুঃখী লোকে তুমি পর মুক্তি দাতা মালিকে জগতে তুমি পারো করতে মচন অভাব দুঃখী লোকে তুমি পর মুক্তি দাতা মালিকে জগতে তোমার কাছে চাই যে পানা তোমার কাছে চাই যে পানা আমরা দি তোমার দয়াই পুরনো আমার সারণ আল্লাহ তুমি দায়ার সাগোর রহমন তোমার দয়াই পূর্ণ আমার সারণীষিদিন তোমার দয়াই পূর্ণ আমার সারণীষিদিন